নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর দেখো মহারাজকে দেখো, আমাদের জানালায় কী হয়ে বসে আছে, দেখেছো? কি যে ভয় লাগছিল আমাদের, কি বলবো। দুপুরবেলাতে প্রচুর হনুমান এসছে গো, প্রচুর, দেখেছো? কিন্তু আমার দেখেছো একটা গাছও ক্ষতি করেনি কিন্তু। এই দেখো তার মাঝখানে জানো তো বসেই আছে, আর আমরা তিনজনে কিন্তু দেখছি একতাল সে খুশি তো ফোনে ভিডিও। আর দেখো আলু দিয়ে দিয়েছে জানো তো তোমাদের দাদাভাই, ও কিন্তু আলু খাচ্ছে। আমি বলছি কেন করছো, আমার গাছ যদি ফেলে দেয় তুলে। হনুমানকে আমার খুব ভয় লাগে জানো তো। এই দেখো সবাই বসাচ্ছি, এদিকে খুশি কিন্তু ও ফোনে ভিডিও করছে। কারণ আমি তো বললাম আগের দিনই আমাদের এখানে কিন্তু একদমই হনুমান দেখতে পাই না, তা দেখে খুব মজাই পেয়েছিলাম। আর আমাদের এই দেখো, দেখেছো কত দেখো আমাদের জানলা দিকে তাকিয়েছে, দেখেছো? ব্যালকনি দিয়ে কিন্তু ভিডিও করছি আমি। আসল কথা কি বলতো, এত বৃষ্টি বেচারারা যাচ্ছে না মানুষের মতন গো, সত্যি। আগে তো মানুষ হনুমানই শুনেছি ছিল, শিব কী কী ছিল, পূর্বপুরুষ হতে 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 আমরা মানুষে এসছি এই অবস্থায়। তো কিন্তু এদের দেখে কিন্তু পুরোদমে বুঝতেই পারলাম। আর দেখো কীরকম বৃষ্টি, কি অঝোরে যে বৃষ্টি সেদিন লেগেছিল, ভাগ্যিস তার আগে আমরা কিন্তু বাড়ি চলে এসেছিলাম। বাড়ি যদি না আসতাম না সবাই ভিজতাম জানো তো। এই দেখো ওদিকে খুশি তো টিউশনি পড়াতে গেছিলো, ও বাড়ি চলে এসছে। আর দেখো হনুমানগুলো এখানে কিন্তু বৃষ্টি যাতে না লাগে তাই, কিন্তু লাস্টে এত জোরে জোরে বৃষ্টি যে তখন ওরা এখানেও ভিজছিল। আমি তো দেখেছি, গিয়ে গিয়েই দেখছি আমি। এখন বৃষ্টিটা পিটপিটানি পড়ছিল বলে অতটা ওই দেখো দেখো মানুষের মতন বসে বসে গল্প করার মতন বসে আছে ওই জানলাতে, দেখেছো তো? আর দেখো কেমন অঝোরে বৃষ্টি, দেখো প্রচুর বৃষ্টি গো, প্রচুর। কিন্তু জানো তো এখন বৃষ্টি হয়েও না শান্তি পাওয়া যাচ্ছে না। যে গরমটা যাবে সেটা নয়, গরম সেই কার সেই সেই থাকছে, কিন্তু বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই দেখো বৃষ্টি কিন্তু একদম মুষল ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। এই দেখো দেখো কত রকমভাবে তোমাদেরকে বৃষ্টি দেখাচ্ছি, দেখেছো? প্রচুর গো বৃষ্টি কিন্তু প্রচুর জোরে হচ্ছে। চারিদিকে হনুমানগুলো বসে বসে গল্প করার মতো বসে আছে, আর আমিও দেখছি। এইগুলো আমার আবার দেখতে খুব মজা লাগে। এই দেখো সামনে বাড়ির যে ছাদটা তোমরা তো দেখোই, ওটাতে কতটা যে জল জমে গেছে তার কোনো ঠিক নেই। প্রচুর জল জমে গেছে গো, কী জোরে জোরে বৃষ্টি, দেখো অনেকটাই জল জমে গেছে জানো তো। এই দেখো হনুমান ভিজে গেছে, দেখেছো? ও কোনায় লুকিয়েছে, মানে এতটাই জোরে জোরে বৃষ্টি হচ্ছিলো, তোমাদের কি বলবো। দেখো লুকিয়ে আছে বেচারা, কি বলবো, অবলা জন্তু, ওদের তো আর ঘর নেই, এরকম করে কাউরি বাঙ্কে কাউরি গাছে এরকম করেই বসে থাকে। কি করবে, কষ্ট করে জন্তু জানোয়ার পশু পাখিদের তো খুব কষ্ট নয় বৃষ্টি বাদলে শীতকালে। দেখো কত কত জল জমেছে। এই দেখো সন্ধ্যেবেলায় না বেরিয়ে পড়েছি, আবার একটু কাজ ছিল বেরিয়ে পড়েছি।
তা ভিডিও করছিলাম তোমাদের একটু দেখানোর জন্য, এদিকে একটু যাচ্ছিলাম কাজে, সেই জন্য বেরিয়ে পড়েছি। এখন আবার বৃষ্টি বাদল হলে মানুষ বেশি বেড়ায় না, কিন্তু জানো তো ছিল সেদিন রথ, তোমাদের তো বলতেই ভুলে গেছি। এই দেখো শুভ রথ, এই যে এখানে না সব রথের মেলা হয়েছিল এই জায়গাটায়, দিয়ে সব রথগুলোকে এরকম করে করে রেখেছি। এবার আমরা যখন বাড়ি আসছি ওদিক থেকে তখন কিন্তু এরকম দেখেছিলাম, তাহলে একটু ভিডিও করেই নি, সেভাবে দেখাতে পারছি না কারণ অন্ধকার অন্ধকার কীরকম। আর দেখো সবাই কী সুন্দর মালা, কী সুন্দর শাড়ি টাড়িও সবাই পরেছিল সুন্দর সুন্দর করে, মানে নাচ টাচ করতে করতে এসেছিলো। অনেক কটাই ছিল কেমনই, মানে আমরা যদি আগে বেড়াতাম দেখতে পেতাম, কিন্তু ওই যে বললাম মানে কি বলবে টাইমটা যে কী তাড়াতাড়ি স্পিডে চলে বুঝতেই পারা যায় না, জানো তো। এই দেখো প্রচুর সব গাড়িগুলোকে সাজিয়েছিল, মানে তার উপরেও মনে হয় কিছু ছিল, সেগুলোকে মনে হয় ওরা খুলে টুলে রেখেছিলো সেটাই। আর এত ভিড় যে আমরা রাস্তা পার করতে পারছিলাম না, জানো তো। আর এগুলো যেন মানে রথের কিছু একটা জিনিস, আমরা বুঝতে পারলাম না আমি। তাই এখানে ওই সবাইকে প্রসাদ দিচ্ছিলো, সব কিছু দিচ্ছিলো, আমরা দেখলাম। তা দেখে টেকে আমরা বাবা ফাঁক পেয়ে পালিয়ে এসেছি। প্রচুর ভিড় গো, প্রচুর ভিড়, দেখো এই দেখো। আর অন্ধকার অন্ধকার, কারণ বেশি ভালো করে ভিডিও তুলতেও পারিনি। এই দেখো নেক্সট ডে কিন্তু হয়ে গেছে। সংসার যদি না সুখ শান্তি বজায় থাকে, দেখবে হাজার পরিশ্রম করলেও কোনো কষ্ট হয় না। সংসারে ভালোবাসাটাই আসল সুখ। এই যে দেখো সকালবেলা আমি কিন্তু প্রতিদিনের মতনই ছাদে কিন্তু আমি চলে গেছি। আর এই দেখো ছাদে কিন্তু প্রচুর আমার কষ্ট হয়, ছাদে গিয়ে অতগুলো কাপড় মেলা তোলা, কারণ বৃষ্টি তো লেগেই থাকছে না মিনিটে মিনিটে, আর আমাকেও কিন্তু গিয়ে দেখতে হচ্ছে। সেই জন্যই তোমাদের বললাম সংসারে যদি সুখ থাকে না, কোনো দেখবে যতই খাটনি যতই পরিশ্রম করো শান্তি কিন্তু তখন লাগে। আর যখন সংসারে শান্তি লাগে না তখন দেখবে যতই পরিশ্রম করো মনে হয় ভালো লাগে না। তো কি জোরে জোরে হাওয়া বইছে দেখো, প্রচুর জোরে জোরে কিন্তু হাওয়া বইছে। বাপরে, আমি যে নাইটি পরেছি সে নাইটি মনে হচ্ছে চলে যাচ্ছে খুলে টুলে, মানে এত হাওয়া, মানে প্রচুর হাওয়া গো ছাদের মধ্যে প্রচুর, দেখতেই পাচ্ছ। তা যাই হোক, আমার ভিডিও বলার সঙ্গে সঙ্গে আজকে এক বান্ধবীর ভিডিও বলেই দিই, তার কমেন্টটা কী লিখেছে। সবাই খুব সুন্দর সুন্দর কমেন্ট করছো, তার জন্য সকল বন্ধুদেরকে আমার তরফ থেকে Soma Lifestyle চ্যানেল থেকে অনেক অনেক ধন্যবাদ। আজকে যে বন্ধুর কমেন্টটা পড়বো তার কমেন্টটা বলে নিই। রাখি ব্লগস চ্যানেল, কত জানো ভিডিও কতটা দিয়েছে, এই ভিডিও দিয়েছে বলছি, কত সাবস্ক্রাইব জানো তুমি তোমরা, four point eighty six K. আর হচ্ছে কি বলো তো ভিডিও দিয়েছে সেভেন হান্ড্রেড এইটটি এইট মাত্র ভিডিও দিয়েছে। এত সুন্দর না যে তোমাদের কি বলবো, দারুণ সুন্দর জানো তো চ্যানেলটা দারুণ, তোমরা কিন্তু একবার করে ভিজিট করতে পারো। এই দেখো মাহিকে দেখেছো, দুষ্টুমি মাহি খেলছে, ওর আজকে বার্থডে, তাই সকাল থেকে খেলছে, আমাদের ঘরে আসছে ও ঘরে যাচ্ছে, আমাদেরও নিমন্ত্রণ, রান্না বান্না সেরকম নেই। তো যাই হোক, যে বন্ধু সে কমেন্ট করেছে তার কমেন্টটা পড়ে নিই। এটা একদম ঠিক বলেছ, এমন একটা সংসারের মায়া জালে পড়েছি, যতই যাই হোক না কেন এখানে এখানে আবার ফিরে আসি, একদম তুমি ঠিক কথা বলেছ। এইভাবে আমরা কুড়ি বছর কাটালাম, আছি পুরো ভিডিওটা জুড়ে দিয়ে একটা হার্ট দিয়েছে। তুমি একদম আমার মনের কথা বলে দিয়েছো গো, সত্যি গো। ঝগড়া, অশান্তি, দাঙ্গা হাঙ্গা সব কিছু করার মধ্যে কিন্তু আমরা এই সংসারের মধ্যে কিন্তু আটকে আছি, কারণ একটা মায়া জাল, একটা স্নেহ, একটা ভালোবাসা, এইটা নিয়ে। তুমি আগের দিনের ভিডিও কমেন্ট করেছো, তাই তোমার কমেন্টটা খুবই ভালো লেগেছে, সামনেই পেয়ে গেলাম, সবাইকে শুনিয়ে দিলাম। আর সবারই কিন্তু একই মন্তব্য দেখলাম, তোমার মতনই আমার মতনই, একদম গো, আমারও তাই। অনেক সময় মনে হয় যে কেন এই সংসারে আছি, ভালো লাগে না জানো তো, আর একই কাজ, সংসার, দায়িত্ব, আর ভালো লাগে না। কিন্তু ওই যে কিছুক্ষণ পরে আবার যে ভালোবাসাটা যখন জুগিয়ে উঠে মনের ভিতরে উঠে আসে, তখন না মনের ভিতরে প্রাণ চলে আসে, না এর জন্য এইটা করব, এই জন্য এইটা করব, এক শত কষ্টের মধ্যেও সব কিছু করি। আর তুমি বলেছো আমার ভিডিওর সঙ্গে তুমি জুড়ে আছো, দিয়ে একটা হার্ট দিয়েছো, thank you go. এইভাবে তুমি আমাকে সাপোর্ট করো, আমিও আগাবো, তোমাকেও আমি আগাতে হেল্প করব। তা যাই হোক, দেখো আজকে তো রান্না বান্না নেই, আজকে কিন্তু মাহির বার্থডে, তাই এখন কিন্তু টিফিন খাচ্ছি। টিফিন ওই যে আম, এখন তো হচ্ছে আমের সময়, আম খাচ্ছি আর খাচ্ছি চিড়ে ভাজা। চিড়ে দিয়ে আম খেতে যা লাগে না, দারুণ। তো এই ডাইনিং টেবিলেই বসে বসে আরাম করে একটু খেয়ে নিচ্ছি। আর এদিকে দুই ব্যাগ দেখতে পাচ্ছ গ্রসারি জিনিসপত্র, এর আগের দিন নিয়ে এসেছিলাম, সেগুলো রাখা হয়নি গো গুছিয়ে, সেগুলো দেখো না রাখাই আছে। এ ভাবছি টিফিন টিফিন খেয়ে যদি করতে পারি দেখি। প্রচুর কাজ গো, লোকে বলে যে কাজ কি, এইটুকু ঘরের মধ্যে কাজ কি, কিন্তু আমি জানি যে আমার কতটা কাজ। আমি বলি না, প্রত্যেকটা মানুষেরই সবার ঘরে ঘরে মেয়ে ছেলেদের মায়েদের অনেকটাই কাজ থাকে। আর এই দেখো খুশি খাবে ম্যাগি, তো ওর জন্য আবার একটু কী বলো তো ম্যাগি করে দিচ্ছি, মশলাটা দিচ্ছি, তার আগে হলুদ আর লবণ দিয়ে একটু লঙ্কা দিয়ে ফুটিয়ে নিয়েছি। সবাই আলাদা আলাদা টিফিন, তোমাদের দাদাভাইও মুড়ি টুড়ি খেয়ে নিয়েছে। এই দেখো এই, আর এমনিতেই তো সানডেতে আমরা অন্য কিছুই খাই, তা সেটাই। তার এই দেখো এই ওকে টিফিনটা করে দিচ্ছি, করে দিলাম। আর এই দেখো সব মিক্সিতে আমি ঘুরিয়ে নেব। আর এই দেখো গোলমরিচ গুঁড়োগুলোকে আমি কিন্তু দিব মিক্সিতে দিব, তার আগে না একটু শুকনো খোলাতে একটু গরম করে নিচ্ছি কড়াইয়ে। তার কারণ কি বলো তো, আমি তো চাই দিই গোলমরিচের গুঁড়ো। তা এই দেখো বার করে নিয়েছি। আর যা জোরে আওয়াজ হচ্ছিলো না, গোটা বাড়ির লোক চমকি চমকি উঠছিল। তা গোলমরিচের গুঁড়োটা এই দেখো চায়ের জন্য করি তো সব কিছু, এ দেখো চা পাতা আছে, গোলমরিচের গুঁড়ো যে একটুখানি আছে, এ দেখো লবঙ্গ নিয়ে এসেছি, লবঙ্গটাও করব, মেথি করব, অনেক কিছু গুঁড়ো করব। আর এ দেখো দেখেছো গোলমরিচের গুঁড়ো, লবঙ্গ, আর এ দেখো হচ্ছে চা পাতা রেখে দিয়েছি। আর এর মধ্যে দেখো দাঁড়াও দেখিয়েই দিচ্ছি, এই দেখো মেথিটা গুঁড়ো করলাম, এই হেনা করি দেখি, এবার অন্য হেনা নিয়ে এসেছি, যদি ওটা লাগিয়ে দেখি ভালো লাগে না গো। এই মাথার চুল নিয়ে না খুব প্রবলেমে পড়ে গেছি জানো তো, চুলগুলো উঠে যাচ্ছে আর অবস্থা খারাপ। এই দেখো দেখেছো তো, দেখাতে দেখাতে দেখো বৃষ্টি। তোমাদের কি বলবো বলো, এই বর্ষাকালটা না এবছর দেখছি সত্যি কথা বর্ষা কিন্তু ভালোই হচ্ছে।
প্রচুর বর্ষা হচ্ছে জানো তো, প্রচুর। দেখো বৃষ্টি কিন্তু লাগাতার প্রতিদিনই, মানে মানে কতবার যে বৃষ্টির জন্য ছাদে যাচ্ছি আসছি, আমি কাপড়গুলো তুলে নিয়ে চলে এসেছিলাম, শুকিয়ে গেছিলো। সকাল সকাল এই যে তোমাদের বললাম না, মানে সংসারে যদি শান্তি থাকে না, অনেক পরিশ্রম করলেও কষ্ট হয় না, কত যে খাটি তার ঠিক নেই, কিন্তু শান্তি বজায় থাকলেই সর্বশান্তি। তা গাছের ফুলগুলো দেখাচ্ছি, মেঘও দেখাচ্ছি, বৃষ্টিও দেখাচ্ছি, সব কিছুই তোমাদের দেখাচ্ছি। আর দেখো নয়নতারা কিন্তু দারুণ ফুটছে, প্রতিদিনই কিন্তু নয়নতারা দারুণ সুন্দরভাবে ফুটছে জানো তো, এত সুন্দর না। তার কারণ হচ্ছে এই মানে বর্ষা তো, আর একটু যদি জল পেতো গো, আমার ব্যালকনিতে তো জলই আসে না। তো একদিকে ভালো, ব্যালকনিতে জামা কাপড় মেলে রাখলেও কোনো অসুবিধা হয় না, কারণ ওই কাপড় জামা একদম ভিজেও না, কোনো জিনিসই ভিজে না আমাদের দিকে, জলটা পড়েই না। আর এখন তো সোজা বৃষ্টি হচ্ছে, বর্ষার বৃষ্টি দেখেছো, এরাও কী করবে, কতবার আসবে যাবে, জামা কাপড় মেলেই রেখে দিয়েছে, কিছু করার নাই তো। আর বৃষ্টি দেখো অঝোরে বৃষ্টি, কি বলবো তোমাদেরকে, এখনই রোদ এখনই বৃষ্টি, এখনই রোদ এখনই বৃষ্টি, মানে বৃষ্টি ছাড়া কিচ্ছু কথা নেই। আর দেখো পুচকির বার্থডে চলে এসেছি দুপুরবেলা, আমরা সবাই। এই দেখো খুশি কিন্তু কেকের ফটো তুলছে, এই দেখো দেখেছো কেকের ফটোটা তুলছে ওর কাকিমা এটা, আর ওদিকে আমার দেওর আছে। এই দেখো পুচকি কি খুশি, এই দেখো কি মজা, এই দেখো দেখো একবার চেটে একবার খেয়েই নিবে ও, ও খুশির মতন। খুশিও তাই কেক খেতে এত ভালোবাসে না, ওই দেখো চেটে নিয়েছে। আমরা সবাই হাসছি জানো তো ওকে নিয়ে, ও খুব খুশি, খুব মজা করছে, আমরাও খুব খুশি মজা করছি। আর দেখো না এখন আমরা এখন সবাই মিলে কেক কাটবো, এসব ব্যবস্থা করা হচ্ছে। তাই এই যে একজনের ছিল আমাদের, সে একটু প্রেয়ার করে নিল, প্রার্থনা করে নিচ্ছি। তা প্রার্থনা টার্থনা করে নেওয়ার পরেই কিন্তু কেকটা কাটবো। আমরা সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। এই দেখো পুচকি কিন্তু খুব মজা পাচ্ছে, আর আমরা যে যেমন ভাবছি ফটো তুলছি জানো তো, খুশি ওর পাপাই কাকা আমার যা সবাই মিলে আমরা কিন্তু মজা করছিলাম কিন্তু জানো তো, সবাই মিলে কিন্তু ফটো তুলছি, মজা করছি। এই দেখো কি সুন্দর, কি সুন্দর সবাই মিলে। আর পুচকি তো আমার দিকে তাকিয়েছে, জানে আমি ভিডিও করি, ও যতই যে ফোন নিয়ে আসুক ও কারোর কাছে না, জেম্মা দেখো দেখো কি খুশি। আর আমারও খুব ভালো লাগে জানো তো পুচকিকে, পুচকির ভিডিও করতে আমার খুব মজা লাগে। এই দেখো এইবার না, এই যে এই যে এখনকার দিনে তো এইরকম সবাই মোমবাতিগুলো জ্বালায়, ওই জ্বালানো নিয়ে খুব মুশকিল, কিছুতেই জ্বালানো যাচ্ছে না, আমার যা কিছুতেই পাচ্ছে না, খুশিকে মনে দিয়েছে সে হচ্ছে না, লাস্টে আবার এই দেখো খুশি মনে করলো। খুশি আবার এসে খুব ভালো করে পারে জানো তো। এই দেখো দেখবে অনেক কিছু, ওই দেখো জ্বালিয়ে নিয়েছে, কী বলবে, কী যে ভালো লাগে না এইসব জিনিসগুলো। পুচকির কত মজা দেখো, ভয় নাই, আমি যে সরে যা সরে যা, তাতে ওর কাছে আমার দিকে তাকিয়েছে। ও ভিডিও করতে এত ভালোবাসে না যে কী বলবো তোমাদেরকে, খুব মজা লাগে। সবাই দেখো আমরা কিন্তু ফটো তুলেই যাচ্ছি, ঠিক আছে। এই দেখো কি খুশি, হ্যাপি বার্থডে বলছে, ও বলছে হ্যাপি বার্থডে তাই বলছে। খুব মজা করছিলাম যেন না, আমরা প্রচুর মজা করেছি সেদিন দুপুরবেলাটা।
তো এই দেখো কেক কাটা হচ্ছে, পুচকি আর কি কাটবে, পুচকির বাবাই কেটে দিচ্ছে কেক। কী যে মজা করছে, এখন বড় হচ্ছে তো, দিনে দিনে বড় হচ্ছে, জ্ঞানটাও বাড়ছে, খুব মজা করছে পুচকি, জানো না যতটা মজা মানে কি বলবো, ছোটো বাচ্চাবেলায় যে যে সুখ মানে আনন্দটা লাগে সেটা কিন্তু দেখবে বড়োবেলায় সেই আনন্দটা হয় না। তা এই দেখো আমরা কিন্তু এখন পুচকির কেক কাটা হচ্ছে, পুচকিকে বলছে দাও তাড়াতাড়ি করে, ও কেক খাবে বলে কত মজা করছে। এই দেখো কি মজা, সবাই মিলে কিন্তু খুব মজা করছি জানো তো আমরা, খুব মজা দিয়েছি সবাইকে খাওয়া। বাবা ওকে আগে দাও, পুচকো মানুষ, ছোটো বাচ্চা শিশু মানুষ, ও কেক খাক, তারপরে না সবাই আমরা সবাই সবাইকে দিবে, সবাইকে কী করবো। এই দেখো এখন ওই দেখো খেতে ব্যস্ত, কাকে খাওয়াবে ও, ওই জেঠুকে খাওয়াচ্ছে, ও দিদিকে খাওয়াচ্ছে, আমাকেও ডাকছিল। আমি বললাম দাঁড়াও আমি ভিডিওটা তুলি, তোমরা সবাই করো, বা জেম্মাকে ডাকো, তাই বলছে। আমি বলছি আমি কিন্তু পরে পরে করবো, তোমরা সবাই খাও।